আমি রাসূলুল্লাহকে ভালোবাসো, আমি দ্বীনের নবীকে মোহাব্বত করো, মায়া করো। قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। আমার দ্বীনের নবী বলেন, ও দুনিয়ার উম্মতেরা, তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি রাসূলুল্লাহ তোমাদের কাছে প্রিয় না হই। নবী বলেন, কেমন প্রিয়, কেমন আদরের হব আমি? নবী বলেন, মিওয়ালিদিহি, তুমি তোমার বাবাকে যেমন মানো, যেমন আদর করো, ভালোবাসো, আমি চাই এর উম্মতি মহিলারা আমি নবীকে এর চেয়েও বেশি ভালোবাসবে। তোমার সন্তানকে তুমি যেমন আদর করো, মায়া করো, আমি নবীকে সন্তানের চেয়েও বেশি মায়া করবে। আল্লাহর হাবিবের এমন একজন উম্মতি মহিলার ঘটনা শোনাই। আমার দ্বীনের নবী উহুদের ময়দানে যুদ্ধে অংশগ্রহণ করেছেন। ইতিমধ্যে যখন সাহাবায়ে কেরামদের ভুল বুঝের কারণে উহুদের ময়দানে যখন সাহাবীরা আঘাতপ্রাপ্ত হয়েছেন, আমার নবীও আঘাতপ্রাপ্ত হন। আল্লাহর নবী, রহমতের নবীর দান্দার মোবারক শহীদ হয়েছেন। কত এমন ছিল, এত সাহাবায়ে কেরাম সেখানে শহীদ হয়েছেন, নিজের স্বামী হারিয়েছেন, কত মহিলা বিধবা হয়েছেন, কত মা সন্তান হারা হয়েছেন। একজন মহিলা, বনু দিনার গোত্রের একজন মহিলা যখন শুনতে পেলেন উহুদের ময়দানে কত সাহাবীরা শহীদ হলেন, এবার মহিলাটা দৌড়ায়, দৌড়াতে দৌড়াতে উহুদ প্রাঙ্গণে গিয়ে বলে, লোকেরা, আরে শুনেছি কত মহিলা বিধবা হয়েছে, কত সন্তান এতিম হয়েছে, আমি আমার বাবা কোথায়, আমার সন্তান কোথায়, আমার স্বামী কোথায়, আমি সেদিকে তাকাবো না। আমি তোমাদের কাছে জানতে চাই, বলো আমার নবী কই?
আমার রহমতের নবী কোথায়?
আমার রহমতের নবী কোথায়?
এই মহিলার স্বামী হারিয়েছেন, ভাই হারিয়েছেন।
এই মহিলার স্বামী হারিয়েছেন, ভাই হারিয়েছেন।
আল্লাহর বান্দি বলে, আমার নবী কোথায়?
আল্লাহর বলে, আমার নবী কোথায়?
নবীর কথা আগে বলো।
নবীর কথা আগে বলো।
এবার মহিলাকে জবাব দিয়ে সাহাবীরা বলেন, আল্লাহর নবী বেঁচে আছেন।
মহিলাকে জবাব দিয়ে সাহাবীরা বলেন, নবী বেঁচে আছে।
মহিলা যখন শুনতে পেলেন আমার দ্বীনের নবী বেঁচে আছেন, মহিলা বলেন, কুল্লু মুসিবাতিন বাদাকা জালাল।
মহিলা যখন শুনতে পেলেন আমার দ্বীনের নবী বেঁচে আছে, মহিলা বলেন,
নবী যখন বেঁচে আছেন আমার ভাই নাই, আমার কষ্ট নাই।
বেঁচে আছে,
আমার স্বামী শহীদ হয়েছেন, আমার কষ্ট নাই।
আমার স্বামী হয়েছে, আমার কষ্ট নাই।
নবী যখন বেঁচে আছেন আমার কোনো কষ্ট নাই।
বেঁচে আছেন, আমার কষ্ট নাই।
স্বামী হারানোর ব্যথা, বাবা হারা ভাই হারানোর ব্যথা, এইভাবে আমার নবী বেঁচে থাকার কারণে আমার সব কষ্টগুলি আমার কাছে হালকা হয়েছে।
স্বামী হারানোর ব্যথা, বাবা হারানোর ব্যথা, আমার নবী বেঁচে থাকার কারণে আমার কষ্টগুলি আমার কাছে হালকা হয়েছে।
বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ আছেন, কুল্লু মুসিবাতিন বাদাকা জালাল।
রাসূলুল্লাহ আছেন, বাদাকা জালাল।
নবী যখন বেঁচে আছেন আমার আর কোনো টেনশন নাই।
নবী যখন বেঁচে আছেন আমার আর কোনো টেনশন নাই।
কুল্লু মুসিবা, সকল মুসিবত, সকল পেরেশানি, সব টেনশন, স্বামী হারার ব্যথা, এভাবে ভাই হারানোর ব্যথা সব দূর হয়ে গেছে।
মুসিবত, সকল মুসিবত, সকল পেরেশানি, সব টেনশন, স্বামী হারার ব্যথা, এভাবে ভাই হারানোর ব্যথা সব দূর হয়ে গেছে।
মনটা আমার শান্তি পেল, মনে আমার শান্তি পেলাম, নবীজি তো বেঁচে আছেন।
মনটা আমার শান্তি পেল, মনে আমার শান্তি পেলাম, নবীজি তো বেঁচে আছেন।
সুবহানাল্লাহ বিহামদি।
সুবহানাল্লাহ।
তাহলে আমাদের যেটা করতে হবে, ও মায়েরা, আমাদের যেটা করতে হবে, আল্লাহর নবী আমাদের সামনে যেটা রেখে গেছেন, নবীর আদর্শের বাহিরে যদি আমার স্বামী এমন কিছু বলে, আমার বাবা যদি এমন কথা বলে, তাহলে আগে আমার নবীজির আদর্শকে গুরুত্ব দিতে হবে।
হবে আল্লাহর নবী আমাদের যেটা রেখে গেছেন, নবীর আদর্শের বাহিরে যদি আমার স্বামী এমন কিছু বলে, আমার বাবা যদি এমন কথা বলে, তাহলে আগে আমার নবীজির আদর্শ
আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন
আল্লাহ বলেন, কানা লাকুম ফি রাসূলিল্লাহি হাসানাতুন
লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির।
লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির।
আল্লাহ বলেন, পৃথিবীর নারীরা রে, আমার নবীর ভিতরে তোমাদের আদর্শ রেখেছি, সবচেয়ে বেশি গুরুত্ব দাও আমার নবীর আদর্শকে।
আল্লাহ বলেন, আমার নবীর ভিতরে তোমাদের আদর্শ রেখেছি, সবচেয়ে বেশি গুরুত্ব দাও আমার নবীর আদর্শকে।
আমার নবী কিভাবে চলতেন, তোমাদের কিভাবে চলতে বলেছেন, তুমি কিভাবে সংসার চালাবে, কিভাবে স্বামীর হক আদায় করবে, কিভাবে সন্তান লালন পালন করবে, এই সব কিছু আল্লাহর নবী পৃথিবীতে বলে গিয়েছেন।
আমার নবী কিভাবে চলতেন, কিভাবে চলতে বলেছেন, কিভাবে সংসার চালাবে, কিভাবে স্বামীর হক আদায় করবে, কিভাবে সন্তান লালন পালন করবে, এই সব কিছু আল্লাহর নবী পৃথিবীতে বলে গিয়েছেন।
নবীজি কিভাবে সংসার চালিয়েছেন সেইভাবে সংসার চালাতে হবে।
সংসার চালিয়ে সেইভাবে সংসার চালাতে হবে।
হযরত আয়েশাকে যেইভাবে সংসার শিখিয়েছেন এভাবে আমাদের সংসার চালাতে হবে।
হযরত আয়েশাকে যেভাবে সংসার শিখিয়েছেন সংসার চালাতে হবে।
আল্লাহর হাবিব বলেন, ও দুনিয়ার নারীরা, যদি আমার প্রতি ভালোবাসা রেখে আর সমাজে যে অপরাধ অন্যায় দেখা যায় এগুলো বাদ দিয়ে আমি নবী বলেছি পর্দায় চলো, এ নারীরা বেপরদায় চলো না, স্বামীর অবাধ্য হয়েও না, আল্লাহর নাফরমানি করো না।
আল্লাহর হাবিব বলেন, ও দুনিয়ার নারীরা, যদি আমার আর সমাজে যে অপরাধ অন্যায় দেখা যায় বাদ দিয়ে আমি নবী বলেছি পর্দায় চলো, এ নারীরা বেপরদায় চলো না, স্বামীর অবাধ্য হয়েও না, আল্লাহর নাফরমানি করো না।
যদি আমি রাসূলুল্লাহকে ভালোবেসে এমন করে চলো, আমি রাসূলুল্লাহ বলে গেলাম, আল মারউ মা মান আহাব্বা, যার সাথে যার ভালোবাসা হয়, যার সাথে যার ভালোবাসা হয় তার সাথে তার হাসর হবে।
যদি আমি রাসূলুল্লাহকে ভালোবেসে এমন করে চলো, আমি রাসূলুল্লাহ বলে গেলাম, আল-মারউ মা'আ আহাব্বা, যার সাথে যার ভালোবাসা হয়, যার সাথে যার ভালোবাসা হয়,
আমি নবীকে যদি ভালোবেসে থাকো, আমি নবীর ভালোবাসা যদি সর্বাগ্রে দাও, অন্যের কথা বাদ দিব।
ভালোবেসে থাকো, আমি নবীর ভালোবাসা যদি সর্বাগ্রে দাও, অন্যের কথা বাদ দিব।
আমার নবী বলেছেন এইভাবে চলতে, আমি এইভাবে চলবো।
আমার নবী বলেছেন এইভাবে আমি এইভাবে চলবো।
আমার নবী বলেছেন এইভাবে হাঁটতে, আমি এইভাবে হাঁটবো।
আমার নবী বলেছেন এইভাবে হাঁটতে, আমি এইভাবে হাঁটবো।
আমার নবী বলেছেন এইভাবে কথা বলতে, আমি এইভাবেই কথা বলবো।
আমার নবী বলেছেন এইভাবে কথা বলতে, আমি এইভাবেই কথা বলবো।
আল্লাহর হাবিব বলেন, তুমি যে আমার ভালোবাসা ধারণ করে চললা, আমি রাসূল জানিয়ে দিলাম, যার সাথে যার ভালোবাসা হয় তার সাথে তার হাসর হয়।
তুমি যে আমার ভালোবাসা ধারণ করে চললা, আমি রাসূল জানিয়ে দিলাম, যার সাথে যার ভালোবাসা হয় তার সাথে তার হাসর হয়।
আমি নবীর সাথে হাসর তোমার হবে, আমি রাসূলুল্লাহ তোমাকে ভালোবেসে আল্লাহর জান্নাতে ঢুকায়া দিব।
আমি নবীর সাথে হাসর হবে, আমি রাসূলুল্লাহ তোমাকে ভালোবেসে আল্লাহর জান্নাত ঢুকায়া দিব।
এই জন্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি পরিমাণ মহিলা ভালোবেসেছেন যে আল্লাহর নবী বেঁচে আছেন, সব মায়ার ঊর্ধ্বে আমার নবীর প্রতি মায়া।
এই জন্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণ মহিলা ভালোবেসেছেন যে নবী বেঁচে আছেন, সব মায়ার ঊর্ধ্বে আমার নবীর প্রতি মায়া।
আমার রসুল বেঁচে আছেন, কুল্লু মুসিবাতিন বাদাকা জালাল, সব কষ্ট মুহূর্তের মধ্যে ভুলে গেছেন।
আমার রাসূল বেঁচে আছেন, মুসিবাতিন বাদাকা জালাল, সব মুহূর্তের মধ্যে ভুলে গেছেন।
নবী আছে তো আমার মনে শান্তি, আমার মনে প্রশান্তি পেয়েছে।
নবী আছে তো আমার মনে শান্তি, আমার মনে প্রশান্তি পেয়েছে।
এই জন্যে আমরা সর্বাগ্রে নবীজিকে ভালোবাসা, নবীজির আদর্শকে নিয়ে কেউ কটাক্ষ করলে আমারও কষ্ট লাগা চায়, আমারও দুঃখ লাগা চায়, আমারও ব্যথা, অন্তরে ব্যথা আসা চায় যে নবীজির নিয়ে কেউ কিছু বলবে, আমাদেরও বরদাস্ত হবে না।
এই জন্যে আমরা সর্বাগ্রে নবীজিকে ভালোবাসা, নবীজির আদর্শকে নিয়ে কেউ কটাক্ষ করলে আমারও কষ্ট লাগা চায়, আমারও দুঃখ আমারও ব্যথা, অন্তরে ব্যথা আসা চায় যে নবীজির কেউ কিছু বলবে আমাদের বরদাস্ত হবে না।
নবীর জন্য এমন ভালোবাসা হয়, হাসরের মাঠে নবীর সাথে আমাদের হাসর হবে।
নবীর জন্য ভালোবাসা হয়, হাসরের মাঠে নবীর সাথে হাসর হবে।
আল্লাহ আমাদেরকে সেই মানসিকতা, নবীর প্রতি সেই মোহাব্বত আল্লাহ দান করুন, বলেন আমিন।
আল্লাহ আমাদেরকে সেই মানসিকতা, সেই মহাব্বত আল্লাহ করুন।